Piyali Diary-তে সকলকে অনেক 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 welcome. তোমরা তো সবাই জানো আমি আছি বাবার বাড়িতে। তো এখন ঘুম থেকে উঠলাম, তো ফ্রেশ ট্রেশও হয়ে নিয়েছি, আর ভীষণ গরম, পুরো ঘেমে অস্থির হয়ে যাচ্ছি। তো এখন খাওয়া দাওয়া করবো, সকালের খাওয়া দাওয়া। তো চলো মা কী কী রান্না করেছে একটু দেখিয়ে দিই তোমাদের। এখানে এই যে ডাল রান্না করেছে, ভাত আছে, আর এই যে হলো কচুর লতি।
তরকারি চাটনি।
চাটনিটা কই? আর এই যে হলো চাটনি, মানে একদম চিনি দিয়ে ঝোল ঝোল করে আর কি চাটনি হয়েছে।
কানে আমি কিছু দিচ্ছি, এটা কি দিচ্ছি বলো তো? এটা হচ্ছে পেঁপের পাতায় যে ডান্ডিটা থাকে সেই ডান্ডির মাথায় কিছুটা কাপড় জড়িয়ে সর্ষের তেল দিয়ে আগুন ধরিয়ে এটা আমি কানে দিচ্ছি, কারণ আমি বেশ কিছুদিন ধরে ঠান্ডায় ভুগছি আর একটা কানে আমি কম শুনছি, যেমনটা আর কি কানের মধ্যে জল ঢুকলে যেরকম হয় আর কি সেরকম হচ্ছে একটা কানে। তো ভীষণ সমস্যার মধ্যে আছি, সেই জন্য মা বলছে এই এটা কর তাহলে আরাম পাবি। তো সত্যি এটা করার পরে আমি না ভীষণ আরাম পেয়েছি। আর কানে নোংরা থাকলে বা কানে যন্ত্রণা বা ব্যথা বা জল ঢুকলে এরকম মানে এটা তোমরা করতে পারো, তাহলে কানের পক্ষে ভীষণ ভালো আরাম পাওয়া যায়। তো এটা আমি করছি, বেশ কিছুক্ষণ ধরেই করছিলাম, প্রায় দশ মিনিট ধরে আমি আর কি কানে এটা রেখেছি। তো তারপরে থেকে একটু মানে কানে শুনতে পাচ্ছি, বেশ ভালো লাগছিল। তো তারপরে যে আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে সেজন্য মা একটু ধরে রয়েছে। তো দেখো এইভাবেই আমরা দিচ্ছি। এই টিপসটা কিন্তু তোমরাও নিতে পারো, বেশ উপকার পাওয়া যায়, সেজন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
হ্যাঁ দাঁড়াও, কানের মধ্যে এখনো পট পট করে আওয়াজ কানে বাজছে, দাঁড়াও
ভালো লাগছে। এমনি এমনি তো খালি খালি লাগছে,
একটু খালি খালি লাগছে মনে হচ্ছে। দেখো তো কান দিয়ে কিছু বেরিয়েছে?
কান বেরোলে তারপরে বলতে দিবি।
ওরে বৃষ্টি,
এই পেপারটা একটু চিকনের দরকার, একদম কানের মধ্যে ঢুকাই দিতে হবে, আর এরকম কাছে পড়তে হবে, পট পট করে এরকম কিছু থাকলে পুড়িয়ে যায়। হ্যাঁ ঢুকা।
তো বিকালবেলায় আমি এখন ধান সেদ্ধ করব। আর এই সমস্ত ধান আর কি আমাদের জমিতে হয়েছে, সেই সমস্ত ধান মানে মানে যতটা বিক্রি করার দরকার ততটা বিক্রি করে দিয়েছে। আর আমরা সারা বছর যতটা খাবো, মানে সারা বছর যে চাল আমরা খাই সেই যতটা লাগবে ততটা রেখে বাদবাকি সব ধান বিক্রি করে দেওয়া হয়। তো দেখতে পাচ্ছ ধানের উপর দিয়ে কেমন ভাপ উঠছে, মানে ধান সেদ্ধ হয়ে গেছে। এখন এই সমস্ত ধান নামিয়ে নেব। আর এই পাশে বড় বড় পাত্রে একদম জল ভর্তি করা আছে, এই যে এর মধ্যে ধান ভিজিয়ে রাখতে হবে, মানে সারাটা রাত। আমি বিকালে সেদ্ধ করছি আর পুরো সারাটা রাত এই ধানগুলো আর কি ভিজবে। তারপরে একদম খুব সকালে ভোরবেলায় উঠে আবার সেই ধানগুলো মানে জল থেকে ছেঁকে সেই সমস্ত ধান আর কি আবার সেদ্ধ করে তারপরে রোদ্দুরে দিয়ে শুকিয়ে চাল হবে। মানে আমরা যেই চাল আমরা মানে যে অন্ন ছাড়া আমাদের চলে না, পেট ভরে না, হ্যাঁ মানে এর পিছনে যে কতটা খাটনি কতটা পরিশ্রম থাকে সেটা তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো এইদিকে এই যে আমার এক টিন ধান সেদ্ধ করা হয়ে গেছে, এরকমভাবে আমি তিন টিন ধান সেদ্ধ করে নেব। আর দুজনে একসঙ্গে করছি আমি আর মা, তো মায়ের কষ্টটাও কম হবে, আমারও কষ্টটা কম হবে। আর একমাত্র আমি মনে করি মায়ের কষ্ট মেয়েরা ছাড়া আর পৃথিবীতে কেউ বোঝে না। তো এইদিকে আমি ধান সেদ্ধ করছি আর ওইদিকে মা ধান ওড়াচ্ছে, কীভাবে ধান ওড়াচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। তো এই যে আবারও আর এক টিন ধান মা ভর্তি করে দিল, আবারও আর এক টিন ধান আমি সেদ্ধ করে নেব। ওই যে দূর থেকে মা যেখান থেকে ধান আনছে ওখানেই মা আর কি ধান ঝাড়ছে, পরিষ্কার করছে, আর সেই ধান সেদ্ধ করছি। তো এই দুটো কাজ একসঙ্গে যদি মা করতো অনেকটা রাতও হয়ে যেত আর অনেকটা কষ্টও হয়ে যেত। তো আমি যেহেতু আছি এখন বাবার বাড়িতে, সেহেতু মায়ের একটু হেল্প আমি করেই দিচ্ছি। তো এই যে তারপর আবারও আমি আগুন ধরিয়ে দিলাম উনানে, তো আবারও আর এক টিন ধান আমি সেদ্ধ করে নেব। তো চলো দেখো আমি কিভাবে ধান সেদ্ধ করছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর ওইদিকে মা কেমনভাবে ধান ওড়াচ্ছে সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে দেখো মা কেমন ধান ওড়াচ্ছে, এই যে বড় স্ট্যান্ড ফ্যান এখানে সেট করা আছে, স্ট্যান্ড ফ্যানের সামনে এরকম ধান ধরলে মানে এরকমভাবে ওড়াতে হয় আর কি ধান, তাহলে ভালোভাবে পরিষ্কার হয়। এই যে দেখতে পাচ্ছ কিভাবে পরিষ্কার করছি, এভাবেই পরিষ্কার করতে হয় আর তারপর এই ধান সেদ্ধ করতে হয়। তো এই যে মা এদিকে ধান ওড়াচ্ছে আর ওইদিকে আমি ধান সেদ্ধ করছি। তো চলো ওইদিকে আমার মনে হয় আর এক টিন ধান সেদ্ধ করা হয়ে গেছে। তো চলো এই যে আবারও নামিয়ে নিচ্ছি আর এক টিন, এরকমভাবে আমি আবারও আর এক টিন ধান সেদ্ধ করে নেব। তাহলে আজকের মতো হয়ে যাবে ধান সেদ্ধ করা। তো চলো দেখতে থাকো আমি কিভাবে ধান সেদ্ধ করি। তো তারপর আমার স্নান করা হয়ে গেছে আর এখন কিন্তু সন্ধ্যা লেগে গেছে। তো সন্ধ্যার সময় আমি স্নান করলাম চুলে শ্যাম্পু দিয়ে। ওইদিকে আমার তো এমনিতেই ভীষণ ঠান্ডা লেগেছে, তারপর আবার সন্ধ্যার সময় স্নান করলাম, আরও বেশি ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ তো যাই হোক এখন ভীষণ ফ্রেশ লাগছে। আর এটা হলো আমার দিদির মেয়ে, মানে আমার জেঠুর নাতনি। তো এখন খাবো চা, চা না খেলে সন্ধ্যাটা ঠিক জমবে না। তো এখন চা খাবো আমি আর হচ্ছে দিদির মেয়ে আর কি ভাগ্নে, দুজনে মিলে চা খাবো। তো আমার চা বানানো হয়ে গেছে, এখন চা খেতে বসবো।
আর আমার কিন্তু চা না হলে সন্ধ্যাবেলা ঠিক জমে না। তো এই যে চা খেতে বসে গেলাম, এখন আরাম করে চা খাবো। তো আজকে সারাটা দিন কি করলাম না করলাম সবটাই শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাইকে টাটা।